আসসালামু আলাইকুম एवरीवन অন্ধের ভালোবাসা গল্পে 14 নম্বর ভাগ আর কালকে আমি TikTok একটা ভিডিও আপলোড করছিলাম সেখানে বলছিলাম যে অন্ধমের ভালোবাসা গল্পটি TikTok এ আপলোড আর তোমরা অনেকেই ভাবtasteছ যে আমি এই গল্পটি আর আনবো না না এমন কিছু না আমি এই গল্পটি শুধুমাত্র TikTok এ আপলোড করব না তাছাড়া YouTube এ করব আর তোমাদের শুধু একটা কথা বলে রাখবো তোমরা फेक গুলো থেকে একটু দূরে থাকবা কারণ এগুলো থেকে অনেক স্ক্যাম করে তো যাই হোক তো বেশি কথা না কইয়া গড় ঘুষ করা যাক রিয়া ভয় পেয়ে আমার পিছনে এসে দাঁড়িয়ে বললো এখন তাহলে আমাদের কি হবে এই গ্রামটা আমার কাছে মোটেও সুবিধার মনে হচ্ছে না আমি ওকে সাহস জুগিয়ে বললাম আরে আমাদের কিছুই হবে না আর ওরা তো বাংলায় কথা বলছে এত কিছু হবে না আশা করি শুধু আমি যা বলবো তুমি তাই করবে ঠিক আছে দেয়া বলো ওই দেখো সামনে দুইটা মেয়ে আসছে সামনে তাকিয়ে দেখি সত্যি দুইটা মেয়ে আসছে তাও আবার হাতে করে ছোট ছোট হাত নিয়ে অনেক সময় চায়না মুভিতে দেখা যায় এগুলো নাকি মারাত্মক একটা অস্ত্র হিসেবে ব্যবহার করা হয় এতটাই ধারালো যে কারো গায়ে একটু লাগলেই সাথে সাথে কেটে যাবে ওয়েট ওয়েট তোমরা অনেকেই দেখতেছি গল্পটি বাস্তবের সাথে মিলাইছো তো একটা কথাই বলি যে গল্পটি গল্পের মতো করে দেখো বাস্তবের সাথে মিলাইও না আর যদি তোমাদের এই গল্পটি নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে আমার এই ভিডিও ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম গ্রুপের লিংক আছে ওখানে জয়েন হয়ে আমাকে মেসেজ করো মনে মনে চিন্তা করছি ওরা তো দেখি তাই না সব নিয়ম কানুন মেনে চলে দুইটা মেয়ে এসেই আমাদের সামনে বলে উঠলো আমাদের আমাদের সাথে ভালোই ভালোই চল বলছি বাধ্য করো না তোমাদের উপর আঘাত করতে আমি মেয়েটার কথায় উত্তর দিয়ে বললাম জি বলুন আমরা তো আপনাদের জন্যই অপেক্ষা করছি ওদের পিছনে যেতে যেতে বললাম আমাদের এখন কোথায় নিয়ে যাচ্ছেন রিয়া তো ভয়ে আমার পিছনে পিছনে চুপচাপ আসছে বেতারির মুখে কোনো কথা নাই তবে মেয়েগুলো আমাকে ভয় দেখিয়ে বললো তোদের সাহস কি করে হয় আমাদের গ্রামে আসতে যেখানে আমাদের গ্রামে আসতে সবাই ভয় পাই, সেখানে তোরা কিভাবে আসলি আমি বললাম আরে আমরা কি এখানে আসতে চাইছি একটা বিপদে পড়ে আসা হয়েছে আছে এখন বলেন আমাদের কোথায় নিয়ে যাচ্ছেন মেয়েটা আমার দিকে একবার তাকিয়ে বলল রাজমাতার কাছে নিয়ে যাচ্ছি তোদের যার কথাই এই গ্রাম চলে জনেই গ্রামের প্রধান আমি বললাম সে নিয়ে যান সমস্যা নেই তবে আপনি কিন্তু খুব সুন্দর আছেন দেখতে একদম পোরীর মতো

রিয়া আমার কানে দিয়ে বলল মজা করা হচ্ছে না আমার সাথে আমি বললাম বুঝতে পারছ যে তো আমাকে বলছ কেন বল না চুপচাপ থাকো আমি যা বলি তাই শোনো তাহলে তোমারও ভালো হবে সাথে আমারও আমাদের সাথে থাকা দ্বিতীয় মেয়েটা বলল এত ফিসফিস করে কি কথা বলা হচ্ছে চুপচাপ থাকতে পারিস না ওরে এই মেয়েটাও মুখে তো এত কোন কথাই ছিল না হঠাৎ করে কথা ভুললো কিভাবে আমি চুপ করে থাকতে না পেরে বললাম আচ্ছা তুমি গ্রামের কি হও আর যে ছেলেরা থাকার কথা ছেলেরা তোমরাই বাকি করছস প্রথম মেয়েটা বলে উঠলো আমরা এই গ্রামের রক্ষক এই গ্রামে সব দায়িত্ব পালন করি আমরা আর আমাদের গ্রামে বেশি ছেলে নাই তাই মেয়েরাই সবকিছু দায়িত্ব পালন করে

দেন YouTube পেপার এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনারা জেতাতে কাজ তুলতে পারবেন এখানে আপনি 24 ঘন্টায় 7 দিন গ্যারান্টি সফলতা পাবেন তাই এখনই পিন কমেন্টে লিংক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা Google এ ওয়ানএস সাসলিকে রেজিস্ট্রেশন করুন আর হ্যাঁ রেজিস্ট্রেশনের সময় আমার промо কোড holo7 ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে 2000 টাকা পর্যন্ত পান রিয়া আমার পিঠে জোরে একটা ঘুষি দিয়ে বললো মাথা থেকে এইসব আজে বাজে চিন্তা দূর কর এখন এটা চিন্তা কর মৃত্যু থেকে কিভাবে বাঁচবো আমি বললাম এত চিন্তার কি আছে ওদের রাজমাতাকে পটিয়ে ফেলবো তাইলে সব সমস্যার সমাধান হয়ে যাবে রিয়া বলো তোর যে এখন কি করতে মন চাইছে আমার সব সময় খালি মজা করিস কখন একটু সিরিয়াস হবি না তুই আমি রিয়ার কথা ছেড়ে সামনের মেয়েগুলোকে বললাম আর কতদূর দিতে হবে আমাদের পেটে এমনি কিছু নাই দ্বিতীয় মেটা বলে উঠল এই তো চলে আসছি রেডি হও তোমরা মাথায় হাত দিয়ে চুলগুলো ঠিক করে মেটার উদ্দেশ্য করে বললাম আমাকে এখন ঠিক লাগছে না মেটা একটা হাসি দিয়ে বলল নিজের মন নিজেই ডেকে আনছিস না এটা বলে মেয়েগুলো আমাকে রেখে ভিতরে চলে গেল একটু পর একটা ছেলে এসে বলল আপনাদের ভিতরে যেতে বলছে চলে না আমার সাথে যেই ভিতরে যাবো পাশ থেকে একটা মেয়ে একটু জোরেই বলে উঠলো ওরা ভিতরে ঢুকছে রাজমাতা ভিতরে গিয়ে দেখি পুরাতন যুগে রাজারা একত্রে বসে মিটিং সমালোচনা করত ঠিক ওরা ওইভাবে বসে আছে। তবে এখানে ময় মুরুপি বেশি উপরে একটা চেয়ার এখনো খালি আছে এটা খুব হাই ফাই চেয়ার দেখে মনে হচ্ছে এটাতেই মনে হয় রানী বসবেন একটু পর একটা ইয়াং মেয়ে পুরোই আমাদের মতোই বয়স দেখতে শুনতে ভালোই সুন্দর আছে এই মেয়েটাই এসে রানীর জায়গায় অবাক হয়েছি এই মেয়ের কথাই নাকি এই গ্রামটা চলে কিভাবে সম্ভব এত অল্প বয়সে এত কিছু দায়িত্ব পালন করতে রানীর পাশে বসে থাকা একজন পন্ডিত আমাদের দিকে তাকিয়ে বললো দেখে তো মনে হচ্ছে না ওর কোনো পর্যটক তবে উল্টো পথ দিয়ে আমাদের গ্রামে এসেছে তাও আবার মরুভূমি দিয়ে কিভাবে সম্ভব রানী আমাদের উদ্দেশ্য করে বলল তোমরা এখানে কিভাবে আসলে আর কি বাঁচাও তোমরা আমাদের কাছে সত্যি করে বলো রিয়া তো ভয়ে কোনো কথাই বলছে না আমার পিছনে আমার হাত ধরে চুপচাপ দাঁড়িয়ে আছে তাই আমি বলে উঠলাম দেখেন আমি সব সময় সত্যি কথা বলতে পছন্দ করি তাই আপনাকে আমি কখনোই মিথ্যা কথা বলবো না আসলে আমরা দুইজন ধর্নার পানি দেখতে পাহাড়ের কাছে গিয়েছিলাম কিন্তু আমরা এতটাই কাছে চলে যাই পা পিছলে রিয়া ধর্নার পানিতে পড়ে যায়। দেখিয়ে ওকে আমিও তারপর আবার আরেকটা পাহাড়ের কাছে চলে আসি আর এসে দেখি আশেপাশে কোনো কিছুই নাই চারিদিকে শুধু বালু আর বালু তাই বাঁচার জন্য এই পথে রওনা দিই আমরা জানতাম না এখানে একটা গ্রাম আছে আমার কথা বাদ দেন যদি মারতে চান আমাকে মেরে ফেলতে পারেন তবে এই মেটাকে মারবেন না ও আমার সব কিছু তা সত্যি ছিল আমি সব বলে দিয়েছি বাকিটা আপনার সিদ্ধান্ত তবে আমরা শুধু বাস্তেখানে ASCII এর বেশি কিছু না রাজমাতা কি জানি একটা চিন্তা করে পণ্ডিতকে বলল ওরা যা বলছে তার ঠিক আছে নাকি দুইজন পণ্ডিত আমার কাছে এসে কিছুক্ষণ আমাদের দিকে তাকিয়ে থেকে বলল জি রাজমাতা ওরা যা বলছে তাই সত্যি ওরা বিপদে পড়ে এখানে আসছে রাজমাতা আমাদের উদ্দেশ্য করে বলল মেটা তোমার কি হয় আমি কোনো কিছু চিন্তা না করে বললাম জি ও আমার স্ত্রী হয় আমার বেঁচে থাকা একমাত্র উৎস এজন্যই তোকে বাসাটা আমি নিচে লাভ দিয়েছি রিয়া তো আমার কথা শুনে মনে হয় আকাশ থেকে পড়ল। তবে ওকে আমি আগেই বুঝিয়ে এনেছি আমি যা বলবো তাই যেন শোনে এজন্য চুপচাপ আছে নইলে এতক্ষণে আমার বারোটা বাজিয়ে ছাড়তো হঠাৎ করে পাশ থেকে এক মুরব্বী বলে উঠলো রাজমাতা ওদের কথায় বিশ্বাস করবেন না আজকাল ছেলে মেয়েরা যখন ধরা পড়ে তখন একই কথা বলে বিপদ থেকে বাঁচার জন্য আমি মনে মনে চিন্তা করলাম এই সালা তো আমাকে ফাঁসিয়ে দিবে সবকিছুর মাঝে মনে হয় পানি দিয়ে দিল আমি এবার তাড়াতাড়ি বলে উঠলাম রাজমাতা আপনি বিশ্বাস করুন অযথা কারোর জন্য নিজের জীবন দেওয়া কোন দরকার আছে পাহাড়ে এত উঁচু থেকে কেনই বা লাভ দিয়ে মরবো এই কথা বলতে রানীর চোখে আমার চোখ পড়তে উনি চোখ ছড়িয়ে নিয়ে বলল ঠিক আছে ঠিক আছে তোমার কথায় বিশ্বাস করলাম তবে তোমাদের এখান থেকে চলে যেতে হবে আমি বললাম জি অবশ্যই চলে যাব তবে আপনাদের গ্রামে যেহেতু আসছি এক দুই দিন একটু গ্রামটা ঘুরে দেখি তারপর নহে গেলাম আমার হাতে তিনটি দিয়ে কি ওদের আমাদের রাস্তাটা দেখিয়ে দিতে এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব যেতে পারবো ততই আমাদের জন্য ভালো হবে যে আমি কিছু বলতে যাব তখনই রানী বলে উঠল তোমার বউ কি বলে আমি বললাম জি ওনাকে আপনাদের অনেক ভয় পাই তাই চলে যেতে বলছে এটা একটা ছোট্ট গ্রাম এখানে মানুষগুলো খুবই ভালো তুমি চাইলে বিশ্বাস করতে পারো আমরা বাইরের লোকদের এর জন্য ভয় পাই যদি কোন ক্ষতি করে ফেলে আমাদের একে উদ্দেশ্য করে বললো এক দুই দিন থাকো এখানে দেখে যাও আমাদের গ্রামটা কেমন পরে যদি ভয় লাগে আমাকে বলবে কেমন আর তোমরা মনে হয় শহরের ছেলে মেয়ে রিয়া এবার ভয় কাটিয়ে আমার আগে বলে উঠল, দি রাজমাতা আমরা শহরের ছেলে মেয়ে তবে আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাহায্য করার জন্য রানি মিষ্টি একটা হাসি দিয়ে বললো আমাকে রাজমাতা বলতে হবে না এটা শুধু আমাদের গ্রামের মানুষ বলে কারণ ওরা আমাকে অনেক সম্মান করে তোমরা চাইলে আমার নাম ধরে ডাকতে পারো আমার নাম তামার না আমি মাথা নিচু করে বললাম আরে না এটা কখনো হতে পারে না আপনি এত বড় একজন সম্মানী মানুষ আপনাকে কিভাবে নাম ধরে ডাকবো তবে আপনি কিন্তু অনেক ভালো রাজমাতা একটা হাসি দিয়ে বললো তোমার বউ অনেক সুন্দর আছে একদম পারফেক্ট জুড়ি তোমাদের এটা বলতে রিয়া আমার দিকে তাকিয়ে দেখলো আমি কি বলি আমি তোকে ইশারা করে বললাম যা বলছি তাই করো নইলে সব খেলা এখানে রিয়া আমার কথা মতো একটা মিথ্যা হাসি দিয়ে বলে উঠলো ধন্যবাদ আপনাকে আমাদের প্রশংসা করার জন্য কাকে দানি দেখে বলে উঠলো ওদের নিয়ে আগে খাইয়ে আনো পরে ওদের রুমটা দেখিয়ে দাও আজকে এমনি বেলা শেষ হয়ে গেছে কালকে গ্রামটা ঘুরে দেখবে কেমন দانيه কথায় আমি বলে উঠলাম আপনাকে অনেক অনেক ধন্যবাদ আসলে আজকে দুই দিন ধরে কিছুই খাই নাই কিভাবে যে বেঁচে আছি সেটাই জানি না তবে এতে আমার কোনো আফসোস ছিল না আমার বউয়ের জন্য খুব খারাপ লাগে দেখছেন ওর মুখটা কেমন ফুকিয়ে গেছে আমার এখন রিয়াকে বউ বলতে বেশ ভালোই লাগছে আহা রিয়া আমার বউ ভাবতেই জানো মনের ভিতরে খুশির জোয়ার চলছে দানি এবারে হতাশে বলল তোমরা দুই দিন ধরে না খেয়ে আছো এখন তাড়াতাড়ি গিয়ে আগে খেয়ে নাও

খাবারের গেছে। খুশি মনে বললাম, আমাদের গুতা দিয়ে বললো এইসব কথা কেন শুন লজ্জা করে না ওরা যা খাবে আমাদের তাই তো আমাদের খেতে হবে মেয়েটা আমাদের মধ্যে সমালোচনা দেখে বললো আপনারা শহর এলাকার মানুষ তাই শহরের খাবারই পাবেন এখানে এত চিন্তা করতে হবে না আমাদের নিয়ে একটা হোটেলে মেয়েটা খাবার অর্ডার করতে আমি বললাম আমরা কিন্তু এইসব বাসের কাঠি দিয়ে খাবার খেতে পাই না হাত দিয়ে আমরা খাই তাই সেই ব্যবস্থা করে দিতে হবে এই কথাটা এজন্য বললাম আশেপাশে সবাই এভাবে দুইটা কাঠি ছাড়া খাবার খাচ্ছে বুঝিনা এরা কিভাবে খাই রিয়া আমার সাথে তাল মিলিয়ে বললাম আমিও এভাবে খেতে পারবো না আর এটা কি আপনাদের ঐতিহ্য নাকি এভাবে কেউ খাবার খায় মেয়েটা আমাদের কথা শুনে উঠে ভিতরে গিয়ে কি জানি বলে এসে আমাদের কাছে এসে বলুন হম সব হয়ে গেছে আপনারা যেভাবে চান সেভাবেই ওরা খাবার দিবে একটু পর আমাদের খাবার চলে এলো আহ কি সুস্বাদু খাবার খেতে খেতে আমি বললাম আচ্ছা তোমার নামটা তো বল মেডি বল জি আমার নাম লাইলি। রিয়া ওর নাম শুনে খাবার খাওয়া বন্ধ করে বলল তাহলে অবশ্যই তোমার মজনু আছে তুমি না বললে তুমি চিরকুমারী মেয়েটা শুধু পাচ্ছে না আমাদের উপর রাগ মিটাতে আমি ওকে একটু শান্ত করে বললাম এতটা রেগে গিয়েও না ও এমনি একটু মজা করলো খাবার শেষে আমাদের একটা রুম দেখিয়ে দিল আর লাইলি চলে যাওয়ার আগে বলল যদি কোনো দরকার পরে ওই পাশের রুমে থাকি আমি বলবেন কেমন এটা বলে লাইলি চলে গেল রুমের ভিতরে গিয়ে রিয়া দরজা বন্ধ করে আমাকে ইচ্ছা মতো মারতে লাগলো আমি ওকে থামানোর জন্য জড়িয়ে ধরে বললাম আমাকে এভাবে মারছো কেন? রিয়া আমার হাত কাঁপলে দিয়ে বলল আমাকে ছাড় বলছি। আমি বললাম ছাড়লে মারবে না তো আবার। রিয়া বলল না আগে ছাড়। রিয়া কে ছাড়তেই আবার আমাকে মারা শুরু করলো। আমি রেগে বিছানার উপর বসে বললাম যত খুশি মারো। আমি তো আমাদের বাঁচানোর জন্যই তোমাকে স্ত্রী বানাইছি। নইলে ওরা কি বিশ্বাস করত যে একটা মেয়ের জন্য ওইদাই আমি জীবন দিব। রিয়া আমাকে মার বন্ধ করে বলল তোর কথা ঠিক আছে। তবে পরেরবার কোনো নাটক করলে আমার থেকে অনুমতি নিয়ে করবি কেমন? হঠাৎ দরজায় টক টক আস শোনা গেল আম উঠে গিয়ে দরজা খুলতেই দেখি লাইলি আমাদের জন্য পোশাক নিয়ে আসছে বলে গেল এগুলো রাতের জন্য দেওয়া হলো এক পোশাক আর কত থাকবেন আমি ওকে ধন্যবাদ জানিয়ে বিদায় করলাম কিন্তু সমস্যা একটাই রুমটা অনেকটা ছোট নিজেদের থাকবো সেই ব্যবস্থাও নাই আবার ওয়াশরুম এমন ভাবে তৈরি করেছে আমরা রোদ্রের মাঝে হাঁটলে যেমন একটা ছায়া দেখা যায় এটাও ঠিক এমন ভাবে তৈরি করছে ভাই থেকে ছায়ার মতো সবকিছু দেখা যায় ওরা মনে করছে আমরা সত্যি সত্যি স্বামী স্ত্রী কিন্তু ওরা তো আর জানে না যে আমরা স্বামী স্ত্রীর নামে অভিনয় করছি রিয়া আমার হাত থেকে কাপড়গুলো নিয়ে বলো চোখগুলো বেঁধে ফেল আমি রিয়ার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে বললাম চোখগুলো বেঁধে ফেলবো মানে কি বলতে চাইছো তুমি রিয়া বলো কি বলতে চাইছি মানে তুমি বোঝো না ছোট বাচ্চা তুমি যে দুধু খাও ওয়াশরুমের বাইরে থেকে সবকিছু দেখা যায় তুমি দেখো না আমি এখন কাপড় চেঞ্জ করব তাই তোমার চোখ বাঁধতে হবে বলা তো যায় না ছেলে মানুষের মন সুযোগ পেলে কি করে বসে এটা বলে রিয়া আমার দিকে তাকিয়ে আছে আমি কি বলি তাই শোনার জন্য আমি তো ওর কথা শুনে দাঁড়িয়ে গেলাম ওর দিকে আঙুল তুলে বললাম আমাকে বিশ্বাস করো না তুমি তাই তো কি বললে ছেলে মানুষের মন বলা তো যায় না কখন কি করে বসে তাহলে থাকো তুমি আমি আমার পথ দিকে চলে যাচ্ছি যে আমাকে বিশ্বাস করে না আমি তার সাথেও থাকতে চাই না এই যে থাকো তুমি আমি গেলাম রিয়া চট করে আমার হাত ধরে বলল দেখো আমি তোমাকে এভাবে বলতে চাইনি আচ্ছা চোখ হবে না ওইদিকে দিকে ফিরে কিছুক্ষণ চোখ বন্ধ করে রাখো তাহলেই হবে আমি বললাম হুম এটা বলো আমি যেখানে তোমার সাথে এক রাত ছিলাম তাও আবার এত কাছে তখন কি আমার ভিতরে কোনো খারাপ উদ্দেশ্য ছিল তুমি বলো সত্যি রিয়ার কথা শুনে আমার মন খারাপ হয়ে গেল এর জন্য এটা বললাম রিয়া আমার হাত ধরে বললো সরি আমি এভাবে বলতে চাইনি তোমাকে আমি জানি তুমি কত ভালো একটা ছেলে আমারও তো একটা সুরক্ষার বিষয় আছে না তুমি বলো মেয়ে হয়ে তো জন্মগ্রহণ করো নাই তাহলে বুঝতে আমি বললাম আমি তোমাকে বলছি আর এত কথা বলতে হবে না দাও যা তাই করো এই যে আমি তো বন্ধ করলাম রিয়া যেতে যেতে বললো এত রাগ করার কি আছে আমি তো এমনি মজা করে বললাম আমি মনে মনে বললাম মজা না ছাই আঘাত দিয়ে কথা বলে আবার বলে কি আমি তো মজা করছি চোখ বন্ধ করে বসে আছি কিছুক্ষণ পর রিয়া এসে বললো এখন চোখ খুলতে পারো আমি চোখ খুলে দেখি টাওয়ালের মতো কি জানি পড়েছে রিয়া তবে এই পোশাকে রিয়াকে অনেক সুন্দর লাগছে রিয়া বলল কি হলো এভাবে তাকিয়ে কি দেখছো তবে এই পোশাক আমি প্রথমবারের মতো আজকে পড়লাম বেশ ভালোই লাগছে চুলগুলো ঠিক করে অন্য গিয়ে রিয়া কথাটা বলল আমি ওয়াশরুমের দিকে যেতে যেতে বললাম আমি ভিতরে গেলাম তোমার ইচ্ছা হলে দেখতে পারো না হলে চোখ বন্ধ করতে পারো রিয়া আমার দিকে একবার তাকিয়ে বলল লজ্জাসরম কিছু আছে তোমার ভিতরে নাকি সব বিক্রি করে দিছো আমি বললাম না এইসব আমি আলু ভাজির সাথে রান্না করে খেয়ে ফেলেছি নিজেরই নাই লজ্জা শরম আর আমাকে শিখাতে আসছে লজ্জা সরম আছে কিনা রিয়া গাল লাল করে বললো শুধু একবার ওখান থেকে বের হয়ে আই দেখ আমি তোর কি অবস্থা করি আমি চুপচাপ কাপড় চেঞ্জ করে বাইরে বের হলাম দেখি রিয়া বিছানার উপর বসে উপরের দিকে এক নজরে তাকিয়ে আছে আমি বললাম এই যে ম্যাডাম উপরের দিকে এভাবে এক দৃষ্টিতে তাকিয়ে কি দেখছেন হুম রিয়া আমার কথা শুনে আমার দিকে তাকিয়ে বলো উপরেই মাটির পাত্রটা কিসে দেখছো তুমি রিয়ার কথায় আমি উপরের দিকে তাকিয়ে দেখি সত্যি সত্যি উপরে একটা মাটির পাত্র আছে এটা দেখে আমি রিয়াকে বললাম কে কি রেখে গেছে সেটা আমাদের দেখে লাভ আছে এমনি অনেক রাত হয়ে গেছে এখন ঘুমাতে হবে রিয়া আমার কথায় পাত্তা না দিয়ে বলো এটা কি আমি দেখে ছাড়বো আমি বললাম ওরা যে আমাদের এখানে থাকে দিয়েছে এটাই তো অনেক বেশি এখানে কোনো গন্ডগোল করে আমাদের লাভ আছে তাই বলছি এত কিছু দেখার আমাদের দরকার নেই রেয়ার কাছে বসে বললাম কিন্তু রিয়া মুহূর্তের মাঝে বিছানার উপর দাঁড়িয়ে বলল এই জিনিসটা কি এভাবে কেনই বা এখানে রেখে গেল এটা তো আমি দেখেই ছাড়বো এর ভিতরে কি আছে এটা বলে রিয়া মাটির পাত্রের মাঝে হাত দিয়ে বলল এটা তো অনেক ভারী আমাকে সাহায্য কর আমি বললাম আমি পারবো না তোমার ইচ্ছা হয়েছে তুমি দেখো আমি না এসবের মাঝে রিয়া রেগে আমার কাছে এসে বলো তুই পারবি না মানে তোর বাপ দাদা চোদ্দ গুষ্টি সহ পারবে নইলে তো জানিস কি করবো মনে মনে বললাম এই মেয়ে যে আমাকে কি পেয়েছে কে জানে তবে ভালোবাসার মানুষ কোনো আবদার করলে সেটা কি আর ফিরিয়ে দেওয়া যায় বলেন কি আর করবো শেষ সিরিয়াকে সাহায্য করলাম তবে অদ্ভুত বিষয় হলো এটা দেখতে একদম কলসের মতো কিন্তু সেটা মাটির তবে উপরে মুখের দিকে ভালো করে কাগজ দিয়ে পেছানো আছে দিয়া আস্তে আস্তে সেগুলো ফুলতে লাগলো আমি ওর হাত ধরে বললাম রিয়া আমরা এই সব কি করছি একবার চিন্তা করে দেখো যদি এতে কারো কোনো অসুবিধা হয় রিয়া আমার হাত ঝাঁকি দিয়ে ফেলে দিয়ে বলল কি হয় না হয় সেটা পরে দেখব এটার ভিতরে কি আছে সেটা আমি না দেখে ছাড়ব না আমার কেমন জানি একটা আগ্রহ জেগে গেছে এটা দেখার আমি আর কি করব দুই গালে হাত দিয়ে পা ভেঙে বসে বসে তাকিয়ে তাকিয়ে দেখছি রিয়া কি করে সম্পূর্ণ কাগস্তা ফুলার পর আমি আর রিয়া দুজনেই অবাক হয়ে গেছি এটার ভিতরে এক ধরনের পানি আছে তবে সেটা একদম লাল টুকটুকে আমি এটা দেখেই বুঝে গেছি এটা দেখি রিয়া যদি এই নেশা জাতীয় পানি একবার খায় তাহলে আজকে ও তো শেষ হবেই সাথে আমিও রিয়া মাটির পাত্র থেকে হাত দিয়ে একটু পানি ডেকে বলল ইয়া হু আমি খেয়ে গেছি এত সুস্বাদু পানি আমি জীবনে খাই নাই এই মাটির কলসের সাথে লাগানো ছিল ছোট্ট একটা গ্লাস এটার মাঝে রিয়া পানি ঢালতে লাগলো আমি ওর হাত ধরে থামিয়ে বললাম রিয়া এটা একদম ভুলও করবে না তো পারে এটা এক ধরনের বিষ এটা যে জাতীয় পানি বললাম না নইলে রিয়া বলতো তাহলে তো আমার জন্য অনেক ভালোই হয়েছে বিষ বললাম এই কারণে যেন সহজে বিশ্বাস করে নাই কিন্তু রিয়া আমাকে অবাক করে বললো আমাকে আর বোকা বানানো লাগবে না আমি সবকিছু বুঝি এটা একটা সুস্বাদু পানি যা ওরা এখানে লুকিয়ে রাখছে ভাব একবার আমার কি কপাল আমি সেটাকে ডেকে ফেলেছি এবং এখানে খাবো এটা বলে রিয়া গ্লাস ঠোঁটের কাছে নিয়ে ঢক করে খেতে লাগলো আমি মনে মনে ভয় পেতে লাগলাম না জানি আজকে আমার কি অবস্থা হয় ভয় হয়ে ওর দিকে তাকিয়ে বললাম খেলেই যখন তাহলে অল্প করে খাও বেশি খাওয়া কিন্তু শরীরের জন্য ভালো হবে না রিয়া আমার সামনে এক গ্লাস ধরে বললো খাবে তুমি আমি মুখ ফিরিয়ে নিয়ে বললাম না তুমি খাও তবে আজকে যে তুমি মরবে এটা আমি শিওর রিয়া বললো আরে মরলে মরবো তাই বলে এরকম জিনিস হাত করব। রিয়া খেতে খেতে প্রায় অনেকটাই খেয়ে বললো এখন হয়েছে আর খাবো না আমি ওর দিকে চোখ বড় বড় করে তাকিয়ে আসি আর মনে মনে চিন্তা করছি রিয়া এতটা পরিমাণে খেয়েছে পানি এর পরও এই মেয়ের কিছু হলো না বিষয়টা কি হাত দিয়ে আমি একটু দিকে থুতু দিয়ে ফেলে দিলাম এটা তো এক নম্বর ওই যেন কি বলে মনে করছে না তবে এটা খেয়ে যে মারাত্মক নেশা হবে এটা আমি শিওর আবার আদের মতো সুন্দর করে কাগজ দিয়ে পাত্রটা মুড়িয়ে আগের জায়গায় রেখে দিলাম তবে বিছানার উপর ইয়া চিমটি মেরে বসে আছে কোনো কথা বলছে না একদম চুপচাপ আমি ওর দিকে তাকিয়ে দেখলাম রিয়ার মুখটা কেমন জানি লাল হয়ে গেছে মনে মনে বললাম আজকে কাজ হয়েছে এখান থেকে কি চলে যাব নাকি থাকব যখন এই পানি ওর ভিতরে গিয়ে কাজ করবে না তখন সবকিছু উল্টাপাল্টা করে ফেলবে আমার মনের ভিতরে ভয় লাগল, তবে একা রেখেও তো যেতে পারছি না যততাইগো ওকে আমি ভালোবাসি তা এখনওকে খেয়াল রাখা আমার কর্তব্য আমি রিয়ার গায়ে হাত দিয়ে বললাম রিয়া তোমার কি হয়েছে কথা বল না কেন হাত ঝাঁকি দিয়ে বললাম এই রিয়া কথা বল না কেন তুমি প্রায় আধা ঘন্টা পর রিয়া আমার দিকে তাকিয়ে একটা হাসি দিল আমি ওর হাসির দিকে একদৃষ্টিতে তাকিয়ে আছি কি সুন্দর হাসি দেখলে জানো মন প্রাণ জুড়িয়া যায় রিয়া আমার কাছে এসে বুকের মাঝে হাত দিয়ে বলল তোমার বুকের মাঝে এত পশম কেন এই পছন্দ তোমাকে অনেক হট লাগছে বিছানার উপর থেকে লাভ দিয়ে রিয়া থেকে অনেকটা দূরে গিয়ে বললাম আমি কতবার বলছি এইসব খাবে না এখন ঠেলা বোঝো কেমন লাগে রিয়া পাশে পড়ে থাকা ফল চুলিটা নিয়ে আমার গলায় ধরে বললো আমি এখন যা বলবো তাই করবি চুপচাপ বিছানার উপর গিয়ে শুয়ে পড় বললাম রিয়া তুমি আমার সাথে কি করতে চাইছো আমি বুঝতে পেরেছি তুমি মাথা হয়ে গেছো দাও আমি ভাই থেকে তোমার জন্য টক নিয়ে আসছি তাহলে ঠিক হয়ে যাবে তুমি রিয়া আমাকে উল্টো ধমক দিয়ে বললো এত কথা বলিস কেন আমি যা বলছি তাই শোন নইলেই দিলাম টান আরে আরে রাখো রাখো দাস্তে দাস্তি ভয় ভয় বিছানার উপর গিয়ে শুয়ে পড়লাম রিয়া কাপড় দিয়ে আমার হাত পা সব বেঁধে తెলল আমি এবার কর্তকের দিকে তাকিয়ে বললাম রিয়া তুমি আমার সাথে কি করতে চলছো রিয়া আমাকে ছেড়ে বিছানার উপর বসে হেসে হেসে বলল আমার সুরিল কেমন কেমন দানি করছে মনে হচ্ছে তোর দিকে আমাকে টানছে ইশ আমি একটু ধরে চিৎকার দিয়ে বললাম রিয়া এটা মোটেও তুমি ঠিক করছো না দেখো তুমি এখন দিশা হয়ে গেছো তোমার ভিতরে তেমন কোনো জ্ঞান সফট নেই রিয়া তাই বলছি আমার হাত পা খুলে দাও প্লিজ রিয়া শরীর থেকে ওর কাপড় এক এক করে সব খুলতে লাগলো আমি চোখ বন্ধ করে বললাম রিয়া এটা তুমি করতে পারো না আমার হাত পায়ের বাঁধন খুলে দাও প্লিজ শুধু এটুকুই বললাম পরে আর কিছু বলার সুযোগ না দিয়ে রিয়া যেটাকে ইতিহাস বলে সেটাই করলো সকালে কারো কান্নার আওয়াজের কারণে ঘুম ভেঙে গেল পাশে তাকিয়ে দেখি রিয়া শরীরে কম্বল পেঁচিয়ে কান্না করছে আমি বলে উঠলাম কি হয়েছে তোমার হঠাৎ করে ইয়া আমার গালে একটা চর দিয়ে বলবো তুই কোনো কথা বলবি না আমার দুর্বলতা সুযোগ নিয়েছিস আজকে আমি আগেই বলেছিলাম ছেলেদের আদায় হোক বিশ্বাস করো না আর আজকে তুই সেটাই প্রমাণ করে দিলি এখন আমি সাইমনকে কিভাবে আমার এই মুখ দেখাবো তুই এটা আমার আমার সাথে করতে পারলি একবার কথা চিন্তা করতিস আমি ওকে জোরে একটা ধন দিয়ে বললাম তুই আমার সাথে কোনো কথা বলবি না আমাকে বললি না আমি তো সর্বনাশ করছি না দাঁড়া আমার হাত বাদলগুলো আগে খুলে দে রিয়া কান্না বন্ধ করে বললো তোমাকে হবে হাত পা বেড়ে গেলো কে আমি বললাম ও সব কাজ করে এখন হচ্ছে গুলো খুলে দিবি কিনা রিয়া ভয় পেয়ে আমার বাদন খুলে দিল আমি উঠে কাপড় পরলাম উপর থেকে ফোনটা নিয়ে রিয়ার হাতে দিয়ে বললাম এখন ভালো করে দেখো কে কার সর্বনাশ করেছে আমি জানতাম রিয়া উল্টা পাল্টা কিছু করবে এর জন্য আমি আগে থেকে ক্যামেরা চালু করে রাখছি আর আমার সাথে এরকম কিছু একটা করবে সেটা আমার কল্পনার বাইরে ছিল হঠাৎ করে কিভাবে কি হয়ে গেল বুঝতেও পারি নাই এইসব হবে আগে জানলে আমি বেশ সতর্কতায় অবলম্বন করতাম রিয়া অল্প কিছু ভিডিও রেখে ডিলিট করে দিয়ে ফোনটা আমার হাতে দিয়ে দিল মাথা চুলকাতে চুলকাতে বলল আমি আসলে সরি আমি বুঝতে পারি নাই এই পানি খাওয়ার পরে যে এইসব হবে তখন আমার কেমন কেমন জানি করছিল আমি তখন নিজেকে কন্ট্রোল করতে পারি নাই বুঝলে কি আর এইসব হতো অসহায় সুরে কথাটা বলল রিয়া আমি বললাম ও তা বুঝবে কিভাবে আমি কত করে তোমায় না করছি কিন্তু তখন তো আমার কথা শুনলে না আমার সবকিছু কেড়ে নিয়েছ এখন আমি আমার হবু বউকে কি বলে জবাব দিব মনে মনে তো আমি অনেক খুশি আমার হবু বৌ তুমি রিয়া রিয়া কান্না কান্না শুরু বলল। আমি সত্যি অনেক সরি আমি জানতাম না আমি এমন কিছু করে বসবো আমি রিয়ার কথা শুনে হাসতে লাগলাম রিয়া আমার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে বলল। তুমি হাসছো কেন আমি বললাম তোমার সরি কথাটা শুনে এত বড় একটা ভুল করলে এই সামান্য একটা সরি বলে কি সব মাফ হয়ে গেল এবার আমি ওর কাছে গিয়ে ওর চোখের দিকে তাকিয়ে বললাম সেই দিন আমি ওই রকম একটা ভুল করেছি কিন্তু তখন তো তুমি আমাকে মাফ করো নাই আমি চাইছিলাম তোমাকে বিয়ে পর্যন্ত করতে কিন্তু তুমি কি করলে তোমার ভাইকে বললে আমাকে মেরে ফেলতে আজকে তুমি আমার জায়গায় দাঁড়িয়ে আসো আর আমি তোমার জায়গায় এখন এটা চিন্তা করো আমি কি সেদিন খুব বড় ভুল করে ফেলেছি যার কারণে এত এত বছর আমি আমার পরিবার হারা আমার প্রিয়জন হারা তোমার মতো সেদিন আমারও এরকম নেশা হয়েছিল তবে সেটা তোমার নেশা যা আমি মাথা থেকে দূর করতে পারি নাই এত বড় একটা ভুল যা জীবনের একটা অংশ এটাকে সামান্য একটা সরি বলে মাফ হয়ে যাবে যদি মাফি করা যেত তাহলে এত এত বছর আমি বা কেন শাস্তি পেলাম কেন আমি তোমার থেকে এত দূরে ছিলাম জবাব আছে তোমার কাছে রিয়া আমার কথা শুনে রিয়ার হার্টবিট মনে হয় বন্ধ হয়ে যাচ্ছে রিয়া আমার মুখে হাত দিয়ে ভালো একবার দেখলো হাত আমার থেকে অনেকটাই দূরে গিয়ে বললো দিবু তুমি আমি হাসি দিয়ে বললাম আমাকে এত তাড়াতাড়ি চিনে ফেললে তুমি আজকে তো আমি তোমার সাথে জোর করে কিছু করতে চাই নাই নাকি তুমি প্ল্যান করে এইসব করেছো সাথে রিয়া আমাকে উল্টো প্রশ্ন করলো তুমি যে দীপু আমার বিশ্বাস হচ্ছে না আমার সাথে মিথ্যা কথা বলছো তাই না তুমি আমি বললাম ও এখন কেন বিশ্বাস হবে আমাকে ছেড়ে নতুন নাগর পেয়েছো তবে সেই দিন তোমার ভাই আমাকে মারে নাই অন্য দেশে আমাকে পাচার করে দেয় মনে করে আমি অন্য দেশে গিয়ে মারা যাব। এত সহজে আমি কিভাবে মারা যাই বলো তোমরা আমার সাথে যেই গেম খেলছো এই হিসাব নিতে হবে না এই বলে আমি রিয়ার দিকে এগিয়ে যেতে লাগলাম আর রিয়া পিছনে যেতে যেতে এক সময় ওর দেয়ালে পিঠ থেকে গেল আমি দুই হাত দিয়ে ওকে আটকে চোখ গরম করে প্রশ্ন করলাম আমার সাথে এমন করলে রিয়া নাকি ওই দিনের প্রতিশোধ নিলে তুমি দিয়া মাথা নিচু করে চোখের পানি ছেড়ে বলো আমি জানি না এটা কিভাবে বলো আর তুমি কেনই বা আমার জীবনে আবার ফিরে এলে আমি বললাম কেন যাকে ভালোবাসি তার কাছে ফিরে আসব না এত বছর পর আমি তোমার কাছে ফিরে আসছি আর তুমি বলো আমি কেনই বা তোমার জীবনে ফিরে এলাম আজকে আমাকে যেভাবে তুমি ব্যবহার করলে না একদিন ঠিক আমিও তোমার সাথে এমনটা করেছিলাম এখন চিন্তা করো অপরাধ কি আমার ছিল মানছি আমার অপরাধ ছিল এজন্য তো আমি তোমার কাছে মাফও চাইছিলাম ঠিক এখন যেভাবে তুমি বলছো রিয়া বললো পুরনো কথা আমাকে মনে করিয়ে দিও না আমি বলছি তো আমার গেছে। আমি আর তোমাকে আমার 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 সামনে দেখতে চাই না। জন্য আছে। আমি ভালোবাসি আর দীপু নামে যে ছিল ও আমার কাছে মৃত রিয়ার কথায় মন খারাপ করে বললাম এত বছর পর আমার আসল পরিচয় পেলে এরপরও এই কথা বলছো তুমি জানো রিয়া আমি এখানে শুধু তোমার জন্য ফিরে এসেছি তোমার জন্য